এই হচ্ছে আজকের মাইশার লাঞ্চ, তাই না?
হুম।
এখানে এই যে ঘি আছে, এখানে হচ্ছে গাজর, পালং শাক, আর হচ্ছে অর্থাৎ একটু, হ্যাঁ এটা রসুন, এটা হচ্ছে আস্ত রসুন যেটা মাইশার খুব পছন্দ।
কি ক্যারট, পালং শাক, রসুন, রসুন, আস্ত রসুন,
এখানে আছে মাছ ভুনা, তাই তুমি এটা খেতে পারবে?
মাছ ভুনা। হুম।
ঠিক আছে।
একটি
হুম, বিসমিল্লাহ।
আমি খুব ভালো হয়েছে রান্না, এই রান্না
খুব মজা আছে, তাই? ঠিক আছে, খাও।
মানে সেই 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 স্বাদ।
হুম,
যখন এটা খেলাম জিহ্বার ফ্লেভার করলো।
ও তোমার জিহ্বার ফ্লেভার বাস্ট করলো, এত টেস্ট। আচ্ছা আরেকটু দিই, হ্যাঁ একটু ক্যারট দিই। বন্ধুদেরকে বলে দাও তো, বন্ধুরাও যেন হচ্ছে বেশি বেশি করে ভেজিটেবল খায়।
বন্ধুরা তোমরা বেশি বেশি করে ভেজিটেবল খাবে।
হ্যাঁ, মাইশার কিন্তু ভেজিটেবল খুব পছন্দ।
এই যে মাছ,
হুম,
মাছ চর্বি কত চর্বি দেখেন।
হ্যাঁ, মাইশা শুধু ভেজিটেবলই খায় তা না, মাইশা মাছও খায়। তার মানে বাচ্চাদেরকে বলে দাও তো, বাচ্চারা তোমরা ভেজিটেবল মাছ সব খাবে।
বাচ্চারা তোমরা ভেজিটেবল মাছ সব খাবে।
হ্যাঁ, মাশাআল্লাহ।